Good afternoon. I hope you are well. I am also fine. Please be quiet. Look at the computer screen board. দেখতে থাকো, তোমাদের জন্য আমি আজকে কি নিয়ে আসছি। আমি তোমাকে বন্ধুর মতো মনে করি। দেখো, এখানে কি লিখেছি, I look upon as my friend. এই যে লুক আপন আন্ডারলাইন করে রাখা হয়েছে, এটি হচ্ছে এক ধরনের ফ্রেজ জাতীয় ওয়ার্ড। মনে রাখতে হবে যে এই ফ্রেজ মানে আন্ডারলাইন, এটা হচ্ছে ফ্রেজ জাতীয় ওয়ার্ড, মনে রাখতে হবে। আমি তোমাকে বন্ধুর মতো মনে করি। যদি তুমি এখানে অন্য ইংলিশ বলো, অন্য বাংলা বলো, যেমন আমি তোমাকে ভাইয়ের মতো মনে করি, তাহলে লেখা যাবে I look upon as my brother. অর্থাৎ এটি দিয়ে তুমি অনেকগুলো ট্রান্সলেট করতে পারবে এই ফ্রেজ দিয়ে, আশা করছি। দেখতে থাকো পরেরটি, বোর্ডের দিকে তাকাও। Look at the board. যেমন আমরা অনেক সময় বলে থাকি যে হোয়াইট বোর্ডের দিকে তাকাও, look at the white board. এখানে লুক অ্যাট হচ্ছে একটা ফ্রেজ, লুক অ্যাট হচ্ছে ফ্রেজ। তাহলে এই ফ্রেজ দিয়ে বিভিন্ন ধরনের ট্রান্সলেট করা যাবে, আশা করছি বুঝতে পারছো। এরপরে দেখো, এখানে লেখা হয়েছে মা শীঘ্রই আরোগ্য লাভ করবেন। The mother will come round soon. এখানে কাম রাউন্ড কথার অর্থ হচ্ছে আরোগ্য লাভ করা। এটি একটি ফ্রেজ। এই ফ্রেজ দিয়ে কিন্তু ইংলিশ ট্রান্সলেট করা হয়েছে, আশা করছি বুঝতে পেরেছো। এরপর দেখো, সে আমাকে দেখাশোনা করে। He looks after me. সে আমাকে দেখাশোনা করে। এখানে লুক আফটার হচ্ছে একটা ফ্রেজ, আর হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এই কারণের জন্য এখানে লুকস হয়েছে, এই এখানে লুকস আফটার হয়েছে। He looks after me, সে আমাকে দেখাশোনা করে। আশা করছি বুঝতে পেরেছো। এরপর দেখো, তোমার খারাপ অভ্যাস ত্যাগ করো। এখানে গিভ আপ, গিভ আপ হচ্ছে একটা ফ্রেজ। গিভ আপ হচ্ছে অর্থ হচ্ছে ত্যাগ করা। Give up your bad habit, give up your bad habit. আশা করছি এটি বুঝতে পেরেছো। এরপরেরটি দেখো, বাউন্স করে চলে আসলো, সে তাদেরকে সাহায্য করতে সক্ষম। এখানে দেখো, she is able to help them. She is able to help them. এই যে অ্যাবল টু, এটা হচ্ছে একটা ফ্রেজ। এই অ্যাবল টুর বাংলা হচ্ছে সক্ষম।
সে তাদেরকে সাহায্য করতে সক্ষম। তাই এই যে এই স্লাইডগুলোতে যে ছয়টি তোমাদের ট্রান্সলেট দেখানো হলো ফ্রেজের মাধ্যমে, আশা করছি যে যেখান থেকে এই ক্লাসটি দেখতে পাচ্ছ, তোমাদের এই ফ্রেজগুলোর মাধ্যমে তোমরা অনেক ট্রান্সলেট করতে পারবে। এমনকি ফিল ইন the gaps, অর্থাৎ শূন্যস্থান পূরণেও থাকতে পারে। অনেক সময় বক্সের মধ্যেও ফ্রেজগুলো থাকে, সেগুলো তোমাদের যদি এগুলো জানা থাকে, এগুলো দিয়ে তোমরা অনেক ধরনের বাক্য তৈরি করতে পারবে। তো এই কথা জানিয়ে, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। সবাইকে UNCTrust-এর পক্ষ থেকে ধন্যবাদ।